আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা গরুর হাট থেকে আরও আজকে পাঁচটা গরু কিনে ফেললাম। তো গরুর হাটে এসে গরু কেনা যে কতটা কষ্টের, এটা যারা হাটে আসে তারাই কিন্তু একমাত্র বুঝতে পারে। তো অনেকে হয়তো জানতে চান যে আমরা কোথা থেকে গরু কিনি বা কোন হাট থেকে গরু কিনি। তো এই হাটটি সাধারণত হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিংনা হাট। তো এই হাটটি সাধারণত শুক্রবারে সপ্তাহে একদিন বসে। তো আমরা হচ্ছে এই গরুটি নিলাম। তো এই গরুটায় এই পরিমাণ দুষ্ট আর এই পরিমাণ মানে তাফালিং শুরু করছে। পরে আমরা হচ্ছে হাটের মধ্যেই ওর নাকফোড়া করতে কিন্তু আমার হাতের মধ্যে প্রচণ্ড পরিমাণ ব্যথা পাইছি, একটু আমার হাতের মধ্যে ক্ষত হয়েছে। তো এরপর থেকে আমরা আরও দুইটা গরু কিনবো। তো দেখেন গরুর হাটে যে কি পরিমাণ মিথ্যা কথা এবং কি পরিমাণ যে কথা খরচ করতে হয়, একমাত্র যারা গরুর হাটে যায় তারাই কিন্তু বুঝতে পারে যে হাট থেকে গরু কেনা কত কষ্ট। আর আজকে শুক্রবার যেহেতু, আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরম, হাটের মধ্যে প্রচুর পরিমাণ গরম। তো এই গরমের মধ্যে গরু কেনা বা গরু বিক্রি করা কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট। তো আমরা কিন্তু সাধারণত বাহির থেকে কিন্তু অনেক কথাই কিন্তু বলি যে গরুর মাংসের দাম এত কেন, গরু কস্টিং খরচ এত কেন, গরু খায় কি সাধারণত। তো এটা নিয়ে কিন্তু নানান ধরনের নানান প্রশ্ন। আসলে গরু লালন পালন করা, গরু ক্রয় করা, বিক্রি করা কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট। যখন আপনি গরু পালবেন তখন কিন্তু এটা বুঝতে পারবেন, এর আগে কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ এই দুইটা গরু আমরা নিলাম। তো এরপরে হচ্ছে আমরা কিন্তু আরও কয়েকটা গরু কিন্তু আলহামদুলিল্লাহ নিলাম। তো সর্বমোট কিন্তু আমাদের আজকে পাঁচটা গরু হয়েছে। তো এরপরে হচ্ছে এই গরুটি যেহেতু প্রচুর পরিমাণ দুষ্টুমি করতেছে, যার কারণে আমরা হাটের ভিতরে কিন্তু গাড়ি আনছি। তো হাটের ভিতরে গাড়ি আনার পরে কিন্তু কিছুতেই ওরে উঠানোর চেষ্টা করতেছি, উঠতেছে না। পরে হচ্ছে আমি দেখেন এইভাবে কিন্তু গরু উঠাতে হয়। তো যখন আপনি গরু কিনতে যাবেন তখন কিন্তু আপনি নিজের ক্যাপাসিটি কিন্তু থাকতে হবে, গরু কিভাবে বাঁধতে হয়, তারপরে কিভাবে গাড়িতে, এরপরে কিভাবে গাড়িতে উঠাতে হয়, তারপরে হচ্ছে গরু ন্যায্য দামে গরু আপনি কিনতে পারতেছেন কিনা। তো এই সকল বিষয় কিন্তু আপনার জানতে হবে, গরুর জাত মান কোয়ালিটি ঠিক আছে কিনা, তো সমস্ত কিছু কিন্তু আপনাকে জানতে হবে। তো যদি এইভাবে আপনি সমস্ত কিছু জানেন, তারপরে যদি আপনি ঠিকমতো হিসাব করতে পারেন, ইনশাল্লাহ আপনার অবশ্যই লাভ হবে। আর গরু সাধারণত দুই দাঁত চার দাঁত দেখে কিন্তু নিতে হবে। তো যেগুলো সাধারণত বাছুর গরু বা যে সমস্ত গরুর দাঁত হয় নাই, তো সেই সাইজের গরু যদি আপনারা নেন তাহলে কিন্তু মানে প্রফিট কিন্তু কম হবে। আর যদি আমরা দুই দাঁত বা চার দাঁতের একটু হাইট ভালো দেখে গরু নিতে পারি, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো প্রফিট করতে পারবো। তো আপনারা এভাবে এই সাইজের গরুগুলো কিনবেন। তো আমরা যে সাইজের গরু কিনছি যদি মাংসের জন্য, কারণ এগুলো আলহামদুলিল্লাহ অল্প দিনে বেশ মাংস ধরে, তো তাই আমরা আজকে পাঁচটা গরু কিনলাম। তো গরুগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।